বেবি সহকারে এই বোম্বাই জোড়াটা আজকে মাত্র 1500 টাকা, একদম পানির দামে 2024-এর উপহার আমাদের চ্যানেল থেকে আলহামদুলিল্লাহ। যারা নিতে চান খুবই দ্রুত নক করবেন, খুবই দ্রুত। এই যে দেখেন পিয়ারটা নর্মাদি সেম টু সেম, চোখের গিয়ার থেকে শুরু করে বাচ্চাও সেম টু সেম না ভাই?
বাচ্চাও সেম টু সেম। জি, একবারে সেম কালার,
এই পিয়ারটা আজকে পানির দামে চাই আমি ভাই।
একবারে পানির দাম।
24 সালের আমার চ্যানেল থেকে লাইভ দেখাইতেছি, হ্যাঁ লাইভ স্ট্রিম, যতক্ষণ লাইভ করবো ততক্ষণ দেখতে পারবে আলহামদুলিল্লাহ। বড় ভাই বাচ্চা কয়টা আছে?
দুইটা।
দুইটাই তো খাওয়াইতেছে দেখতাছি মাশাল্লাহ।
হ্যাঁ, দুইটাই আছে।
বন্ধুরা যারা গ্যারান্টি সহকারে বোম্বাই কবুতরগুলো নিতে চান তাদের জন্য কিন্তু আজকে আমাদের চ্যানেল থেকে এই ধরনের উপহার থাকবে ইনশাল্লাহ। আজকে ভিডিও থেকে একদম চাঁদের খোপা জুটি, একদম ছোটো ছোটো, হ্যাঁ এই চোখ দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
বুট ঠোঁট। হ্যাঁ
এটা হচ্ছে নর, বিগ সাইজের নর, সর্বনাশ মাশাল্লাহ। ট্যাম করানো যাবে নাকি ভাই?
হ্যাঁ, টাইম করা একবারে।
আপনি কই, আপনি কই দিই? 800 টাকা জোড়া চিলা ডিম সহকারে। তারপরেও যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য 250 টাকা ছাড় আছে 24 সালের উপলক্ষে। দুই জোড়া মাত্র কত ভাই?
1500।
1500 টাকা। ডিম সহকারে কিন্তু সর্বনিম্ন 1600-1700 টাকা সেল হয়। আজকে ভাইজান দিয়েছে 1400 টাকা ডিম সহকারে। তারপরেও এই যে একটা বেবি সিঙ্গেল, মনে হয় একটু একটু দেখাই দেই কত বড় হয়ে গেছে। এই বেবির সহকারে বেচলেও সই না বেচলেও সই, ভাই কিন্তু প্রকৃত একজন খামারি, ওনার কবুতর বেচা লাগে কোনো কথা না। ওনার যে ছোট একটা খামার আছে সেটা একটু উপস্থাপনা করতেছে। কেমন কবুতর জাতের আপনি বুঝলাম না। আবার এই যে এদিকেও বাচ্চা বন্ধুরা দেখেন, এই বাচ্চা লোক কিন্তু এই যে দুটো ডিম আছে।
ডিম আছে।
বন্ধুরা যারা বাচ্চা সহকারে কবুতর নিতে চান একদম পানির দামে, তাদের জন্য আজকের ভিডিওটা। বন্ধুরা শুধু তাই না, দেখতে পাচ্ছেন বিগ জুটের মধ্যে খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে গোলাপি টুটের মধ্যে বোম্বাই কবুতর। বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিজল কবুতর, দেখতে পাচ্ছেন ডিম নিয়ে বসা আছে। এই যে বেবি কালেকশন গুলো আছে, গ্রিজল কবুতর রয়েছে। চলে আসছি কোথায়? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন সব মিলা?
ওয়ালাইকুম সালাম। জি ভালো ভাই, কেমন আছেন?
ভাই নতুন বছরে তরফ থেকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা বড় ভাই। হ্যাঁ মামুন ভাইয়ের কিন্তু বন্ধুর একটা পরিচয় আছে, সেটা হচ্ছে আমার চ্যানেলের ভিডিওগুলো উনি 3 বছর আগে থেকেই দেখে, প্রথম থেকেই দেখে।
জি, প্রথম থেকেই দেখি, প্রথম থেকে।
এখানে কত পেয়ার কবুতর আছে বড় ভাই?
এখানে 20 পেয়ার কবুতর।
20 পেয়ার কবুতর আছে। আর আজকে কিন্তু ব্যাপক হারে কবুতর লাগে ডিম এবং বাচ্চা আছে। কালারিং গুল্লা দেখতে কিন্তু খুবই হেভি লাগতেছে ভাই মাশাআল্লাহ।
জি, কালার
এটা কি ডানেরটা কি ভাই?
নর, মাদি।
নর, আর বামেরটা মাদি। রানিং পেয়ার ভাই, এটা রানিং পেয়ার বড় ভাই।
জি, রানিং।
আজকে 2024 সালের, তাই না, ফার্স্ট ভিডিও আপনারটা দিয়ে শুরু করতেছি।
জি ভাই,
তো আমি চাইবো আপনার নতুন খামারি, বছরটাও কিন্তু নতুন, এই উপলক্ষে এই পেয়ারটার দাম কেমন পড়বে?
মাত্র 500।
মাত্র 500। ধামাকা শুরু হয়ে গেছে বন্ধুরা, বাইরে বাইরে শুরু হয়ে গেছে গা। যারা নিতে চান কালারিং গুল্লা জোড়াটা রানিং পেয়ার দেখতে পাচ্ছেন, বামেরটা নর ডানেরটা মাদি, ফুল রানিং। আজকে পেয়ারটা নতুন বছর উপলক্ষে নতুন খামারির তরফ থেকে মাত্র 500 টাকা পেয়ারটা। এই পেয়ারটা ডেলিভারি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে।
এই পেয়ারটা ডেলিভারি হবে, কোনো সমস্যা নাই, দাম পড়বে মাত্র 500 টাকা। আজকে কিন্তু 500 টাকা জোড়া কবুতর আছে মামুন ভাইয়ের তরফ থেকে।
জি ভাই,
ভাই মামুন ভাই, আমাদের চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে?
সুন্দর লাগে, অনেক ভালো লাগে ভাই।
তাই না?
জি
এই কারণে সব চ্যানেল বাদে আমাদের চ্যানেল ভিডিও দেখেন।
জি ভাই।
যাই হোক, আজকে দামটা কেমন দেবেন ভাই নতুন বছর উপলক্ষে?
নতুন উপলক্ষে দাম চাইলে মনে হইব বেশি, কিন্তু কবুতর হিসাবে কম।
তাই না?
জি ভাই।
কি কমু ভাই, এই যে ভাই এই পেয়ারা কত দিয়ে কিনছিলেন আপনি?
এটা জিরো পার কিনছি 10,000।
04-এর বেবি কিনছিল ভাই 10,000 টাকা। আজকে রানিং কইরা বন্ধুরা একদম সীমিত দামে দেওয়া হবে। যারা নিতে চান আজকে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। 24 সালের পক্ষ থেকে আজকে থাকবে একদম কম দামে কবুতরগুলো 500 টাকা জোড়া থাকবে।
জি।
বড় ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
ঠিকানা মিরপুর 12, ফোন নাম্বার 01980840329।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে,
ইমো হোয়াটসঅ্যাপ কিছু নেই, শুধু কন্ট্যাক্ট। যারা কবুতর নেবেন তাদের জন্য
যারা কবুতর নেবে পছন্দ হবে তাদেরকে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
দেওয়া হবে। না,
তো যাই হোক, সারা বাংলা ডেলিভারি ইনশাল্লাহ দেওয়া যাবে।
হ্যাঁ ডেলিভারি দেওয়া হবে, ওটা আলোচনা সাপেক্ষে ডেলিভারি।
ওকে ইনশাল্লাহ। কিছু বলার আছে?
ডেলিভারি চার্জ দিয়ে দিতে হবে। আর হইল আপনার বলার আছে বলতে এইটুকুই বলা, কবুতরের দাম যেহেতু কম, যারা কবুতর পালেন অবশ্যই ভালো মানের কবুতর পালবেন কম দামে।
ওকে ওকে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো মামুন ভাই আমরা ভিডিওটা শুরু করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি ভাই।
মামুন ভাই, এগুলো কি দেখাইতেছেন বড় ভাই? চিলা কবুতর, মাশাআল্লাহ, কি ডিম আছে?
জি ভাই, জি।
আরে সর্বনাশ, দুটো ডিম রয়েছে বড় ভাই।
হ্যাঁ দুইটা। জি।
চিলা জোড়াটা কত পড়বে আজকে?
না, মাত্র 800 টাকা।
পানির দামে আজকে মাত্র 800 টাকা।
জি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চিলা জোড়াটা, পায়ে মোজা রয়েছে পাথর চোখের মধ্যে, আবার দুটো ডিমও রয়েছে।
পাথর চোখ।
যে কোনো জায়গায় যাবেন, যে কোনো লফটে যাবেন, এই পেয়ারটার দাম আছে সর্বনিম্ন 1200 টাকা। আজকে ভাইজান দিতেছে নতুন উপলক্ষে, নতুন বছর উপলক্ষে মাত্র ডিম সহকারে 800 টাকা।
ডিম সহ 800 টাকা।
আর আছে নাকি ভাই চিলা?
হ্যাঁ আছে।
আর কোনটা ভাই? আরে সর্বনাশ, এখানে রয়েছে আরেকটা চিলা জোড়া, এরকম ডিম আছে?
হ্যাঁ এটা একটা ডিম।
এটা একটা ডিম পারছে না মার্শাল্লাহ। এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এই জন্য 800 টাকা।
এই জোড়া পড়বে মাত্র 800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, এটা কিন্তু আরো চমৎকার লাগতেছে, কালারটা খুবই গর্জিয়াস, এই দেখেন। এবং পায়ের মধ্যে মোজা রয়েছে, চোখগুলো দেখতে পাচ্ছেন। এটা কি নর হাড়িটা, আর এটা মাদি।
জি। আর এটা
এই পেয়ারটার দাম পড়বে মাত্র 800 টাকা বন্ধুরা, মাত্র 800 টাকা নিতে পারবেন ডিম সহকারে।
800।
আর কি করলেন ভাই?
দুই জোড়া একসাথে নিলে 1500।
দুই জোড়া একসাথে নিলে বন্ধুরা মাত্র 1500 টাকা।
এবং তিনটা ডিম
আমি তিনটা ডিম, তাই না বন্ধুরা? দেখেন 800 টাকা জোড়া চিলা ডিম সহকারে। তারপরেও যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য 250 টাকা ছাড় আছে 24 সালের উপলক্ষে। দুই জোড়া মাত্র কত ভাই?
1500।
1500 টাকা, 750 টাকা জোড়া ডিম সহকারে।
এটা ফ্যামিলি, এটা গ্রিজেলের বেবি।
বাইরে কি দেখা যাচ্ছেন বড় ভাই? সিঙ্গেল কে আর কো
ওই অনেক সময় ফোটার সময় একটা মারা যায় তো, অনেক সময় হয়।
না, এটা বাপ মা কো?
ও বাপ মা উপরে, ওটা দুই তলায় থাকে।
ওই সর্বনাশ, এনে একতলা দুইতলা।
হ্যাঁ দুই।
যাই হোক বন্ধুরা, মজা করলাম। দেখতে পাচ্ছেন পিয়ারটা গ্রিজেল কবুতর, একটা বাচ্চা আছে, আবার ডিম আছে না?
আবার ডিম আছে, দুইটা ডিম, দুইটা,
কয়টা আছে? দুটা ডিমই আছে মাশাল্লাহ, একদম ফ্যামিলি প্যাকেজ, মানে ডিম সহকারে বন্ধুরা, বাচ্চা সহকারে।
একবারে ফ্যামিলি প্যাকেজ,
পিয়ারটা কত পড়বে ভাইয়া?
মাত্র 1500।
মাত্র 1500। তারপরে কত পড়বে?
তারপরে 1400।
1400। আর আছে নাকি?
না, আর নাই।
আর নাই বন্ধুরা। গ্রিজেল জোড়াটা দেখতেছেন, হ্যাঁ, ডিম সহকারে কিন্তু সর্বনিম্ন 1600-1700 টাকা সেল হয়। আজকে ভাইজান দিয়েছে 1400 টাকা ডিম সহকারে। তারপরেও এই যে একটা বেবি সিঙ্গেল, মনে হয় একটু একটু দেখাই দেই কত বড় হয়ে গেছে। এই বেবির সহকারে কিন্তু গিফট পাবেন। হ্যাঁ, বেবি সহকারে ডিম সহকারে মাত্র কত ভাই?
1400।
1400 টাকা। বড় ভাই, ও ভাই এগুলো কি?
জি ভাই, এগুলা সাদা বোম্বাই ভাই।
আরে মিয়া শুরুতে কি শুরু করলেন ভাই, আমি বুঝলাম না। বোম্বাই কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডাইরেক্ট কিন্তু 24 সালের আমার চ্যানেল থেকে লাইভ দেখাইতেছি। হ্যাঁ, লাইভ স্ট্রিম, যতক্ষণ লাইভ করবো ততক্ষণ দেখতে পারবে আলহামদুলিল্লাহ। বড় ভাই বাচ্চা কয়টা আছে?
দুইটা।
দুইটাই তো খাওয়াইতেছে দেখতাছি মাশাল্লাহ।
হ্যাঁ, দুইটাই আছে।
বন্ধুরা যারা গ্যারান্টি সহকারে বোম্বাই কবুতরগুলো নিতে চান তাদের জন্য কিন্তু আজকে আমাদের চ্যানেল থেকে এই ধরনের উপহার থাকবে ইনশাল্লাহ আজকে ভিডিও থেকে। বড় ভাই এই জোড়াটা বাচ্চা সহকারে কত পড়বে?
মাত্র 1500।
মাত্র 1500 টাকা। সারপ্রাইজের উপরে সারপ্রাইজ বন্ধুরা। এই যে পিয়ারটা দেখতে পাচ্ছেন আজকে ডিম সহকারে, সরি ডিম কি এর বাচ্চা, বাচ্চা সহকারে আজকে এই পেয়ারটার দাম পড়বে ভাইয়ের কাছ থেকে মাত্র 1500 টাকা না ভাই?
বাচ্চা। জি ভাই।
বেবি সহকারে এই পেয়ারটা বন্ধুরা মাত্র 1500 টাকা নিতে পারবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি বাই ছোটো বেবি সহকারে দেওয়া যাবে।
জি ভাই, দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে বন্ধুরা, কোনো সমস্যা নাই। বেবি সহকারে এই বোম্বাই জোড়াটা আজকে মাত্র 1500 টাকা, একদম পানির দামে 2024-এর উপহার আমাদের চ্যানেল থেকে আলহামদুলিল্লাহ। যারা নিতে চান খুবই দ্রুত নক করবেন, খুবই দ্রুত। সারা বাংলা ডেলিভারি মাত্র 1500। মামুন ভাই এগুলো আবার কি দেখা যাচ্ছেন বড় ভাই? আরে সর্বনাশ, ব্লোবার কালামদের রেসার, সবজি রেসার, একটা বেবি আছে, ডিম ডিম মারছে আবার।
ব্লুবার ভাই। হ্যাঁ, জি জি। ডিম দেখেন দুইটা,
দুইটা ডিম মারছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আন্ডা বাচ্চা সহকারে মানে বেবি কবুতরগুলো কাকে বলে, একজোড়া রেসার, একটা সিঙ্গেল বেবি রয়েছে। কতটুকু বেবি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা থুয়ে কিন্তু আবার ডিম দিয়ে দিচ্ছে।
দুইটা ডিম
হ্যাঁ, যারা নিতে চান দুইটা ডিম সহকারে এই একটা চমৎকার লক্ষ্মী পিয়ার, এই ধরনের বাচ্চা তুই আবার ডিম দিয়ে দেয়, তাহলে বুঝেন কত চমৎকার। যারা নিতে চান কত বড় ভাইয়া?
মাত্র 1500, ফ্যামিলি সহ।
মাত্র 1500 টাকা এই পেয়ারটা, ফ্যামিলি প্যাকেজ, আন্ডা বাচ্চা সহকারে এই পেয়ারটা মাত্র 1500 টাকা, মাত্র 1500। মামুন ভাই আর এগুলো কি দেখা যাচ্ছেন ভাই?
সিরাজি ভাই, কালো সিরাজি।
দুইটা ডিম আছে মাশাল্লাহ, কালো সিরাজি কয় না, কি রানিং?
জি জি রানি।
রানিং না হলে ডিম এলে কই দিকে। যাই হোক ভাই, ডিম সহকারে কত পড়বে?
এটা মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা। আরো আছে নাকি?
না, আর নাই ভাই।
আর নাই বন্ধুরা, দেখে রাখেন পিয়ারটা, দুইটা ডিম সহকারে সিরাজি কবুতর আজকে মাত্র 1300 টাকা।
না, আরো 100 কম।
আরো 100 কম 1200 টাকা। আরো আছে নাকি?
না, আর নাই।
আর নাই, মাত্র 1200 টাকায় বন্ধুরা ডিম সহকারে সিরাজি জোড়াটা যারা নিতে চান খুব দ্রুত নক করবেন, কারণ আমি জানি আজকের অফারের যে ভিডিওটা চলতেছে কবুতর থাকবে না। যারা নিতে চান আগে নক করবেন সারা বাংলা ডেলিভারি নেওয়ার জন্য। মাত্র 1200 টাকা না ভাই? মাত্র 1200 টাকা।
সহ।
ভাই এগুলো কি দেখা যাচ্ছেন বড় ভাই?
এটাও সিরাজি ভাই।
এটাও সিরাজি কবুতর কয়। এটা বাচ্চা আছে, এটা আবার ডিম টিম দিছে, এটাও ডিম দিছে কয়টা?
জি বাচ্চা। হ্যাঁ ডিম আছে দুইটা
আরে সর্বনাশ, দুইটাই দিছে ভাই। কেমন কবুতর জাতের আপনি বুঝলাম না। আবার এই যে এদিকেও বাচ্চা বন্ধুরা দেখেন, এই বাচ্চা লোক কিন্তু এই যে দুইটা ডিম আছে।
ডিম আছে।
আমি কি কমু, আমি কিছু কমু? যা কর আপনারা কইেন। যাই হোক ভাই, জোড়াটা কত পড়বে?
এটা 1500 ফ্যামিলি ফ্যামিলি প্যাকেজ।
1500 ফ্যামিলি প্যাকেজ বন্ধুরা। এই যে একটা বাচ্চা সহকারে, এই ফ্যামিলিটা ডিম সহকারে, হ্যাঁ যারা নিতে চান আজকে মাত্র 1500। এদিকে আইন, এটা দেয় দেই। এটা কি গিয়াসল্লি?
জি
গিয়াসল্লি কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা এই যে একটা বাচ্চা, এটা না এই মেয়েটার বড় একটা বাচ্চা বন্ধুরা, চিচি বেবি, দুটো আবার ডিম রয়েছে মাশাল্লাহ।
হ্যাঁ বাচ্চা।
ভাই ডিম সহকারে কত বড় জোড়াটা?
এটা ফ্যামিলি সহ 900 টাকা।
ফ্যামিলি সহকারে মাত্র 900 টাকা, মানে আন্ডা বাচ্চা সহকারে 900। আর কম টম আছে নাকি ভাই?
না ভাই আর কম নেই।
আর কম নাই? হ্যাঁ এই দেখেন বন্ধুরা, বাপ মায়ের দরবার গেলে এটা আমার মারে কত মানে ভালোবাসা বাপ মার প্রতি, দেখতে পাচ্ছেন কত চমৎকার। এই পিয়ারটা একটা বাচ্চা সহকারে, দুটা ডিম সহকারে গিয়াসুলি জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র 900 টাকা, মাত্র 900।
বাচ্চা
ভাই বড় ভাই, এগুলো আবার কি কুকু দেখাইতেছেন না পাখি?
এটা র্যাম্বো ভাই।
র্যাম্বো বাজরিগার পাখি মাশাল্লাহ।
জি জি রানিং
এটা কি রানিং? রানিং। ওই রে ভাই, ভিতরে আবার কি?
বেবি আছে ভাই,
ধরুন আপনি কিছু কর না কি আমারে? বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিতরে কি?
বেবি।
হ্যাঁ বেবি আছে, ওই যে ডিম কিন্তু আছে। আরেকটা ফুটবো না ভাই,
হ্যাঁ না প্রথম বেবি, প্রথম তো একটাই বেবি উঠছে।
প্রথমবার তো একটা ফুটছে না। যাই হোক, তো এই প্যাকেজটা কত পড়বে?
এটা বাচ্চা সহ 1500।
বাচ্চা সহকারে পড়বে মাত্র 1500 টাকা বন্ধুরা।
1500।
এখানে আবার কি আরেক জোড়া র্যাম্বো, ভিতরে কি করে?
আরেক জোড়া র্যাম্বো, এটা নিউ অ্যাডাল্ট, ডিম দিবে।
নিউ ডিম দিবে। এটা কত পড়বে?
এটা মাত্র 1000।
মাত্র 1000 টাকা। ওদিকে কি আরো আছে? এদিকে এগুলো কি লুটনীয়?
আর এটা লোটেনো।
এটা কি রানিং?
হ্যাঁ হ্যাঁ রানিং ডিম দিছে, ডিম আছে ভিতরে, ডিম দেখা যাবে না।
ডিম দিছে। ডিম কই? ভিতরে দেখা যাইতেছে না। এটা আছে?
হ্যাঁ এটা বাচ্চা আছে, এটা এটা
এটা কি? এটা বাচ্চা আছে। কি যে শুরু হইব বন্ধুরা আজকে জলজাপটা। যাই হোক, কোনটা কত?
এটা 1000।
ডিম আলাদা 1000, ডিম সহ 1000, আর বাচ্চা সহকারে
হ্যাঁ ডিম সহ। না এটা এটা বাচ্চা সহ আলোচনা সবাই।
আলোচনা সাপেক্ষে। এদিকে আহেন, গুগু দেখা মস্কা। গুগু জোড়াটা কি রানিং? আমি দেখাই এদিকে, ও হ্যাঁ দেখাই এদিকে। হে অস্ট্রেলিয়ান গুগু রানিং, রানিং।
জি রানিং।
এই জোড়া কত পড়বে?
জোড়া 600 টাকা।
মাত্র 600 টাকা বন্ধুরা। আজকে ভিডিও দেখে দামগুলো কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। এই পেয়ারটা রানিং গুগু অস্ট্রেলিয়ান মাত্র 600 টাকায় নিতে পারবেন।
600।
আবার এখানে দেখতে পাচ্ছেন আরেকটা হোয়াইট কালারের কি ডিম আছে?
হ্যাঁ এটা ডিম নাই, ডিম দিবে, দিবে।
ডিম নাই, ডিম দই সেখানে দিবে না।
হ্যাঁ দিয়ে রাখছে আবার দেখা যাচ্ছে
ওই দেখি কি অবস্থা, তাই নাই, দিবে দিবে।
না, দিবে।
এই যে কত পড়বে?
এটা মাত্র 800।
এটা পড়বে মাত্র 800 টাকা। আর কিছু কইবেন?
আরও 700 দাম 800।
700 টাকা কই আলাইছে। কালারিং গুল্লা দেখতে কিন্তু খুবই হেভি লাগতেছে ভাই, মাশাআল্লাহ।
জি কালারিং
এটা কি ডানেরটা কি ভাই?
নর মাদি।
নর। আর বামেরটা মাদি। রানিং পিয়ার ভাই, এটা রানিং পিয়ার বড় ভাই।
জি রানিং।
আজকে 2024 সালের, তাই না, ফার্স্ট ভিডিও আপনারটা দিয়ে শুরু করতেছি।
জি
তো আমি চাইবো আপনি নতুন খামারি, বছরটাও কিন্তু নতুন, সেই উপলক্ষে এই পেয়ারটার দাম কেমন পড়বে?
মাত্র 500।
মাত্র 500।
জি ভাই।
ধামাকা শুরু হয়ে গেছে বন্ধুরা, বাইরে বাইরে শুরু হয়ে গেছে গা। যারা নিতে চান কালারিং গুল্লা জোড়াটা রানিং পেয়ার দেখতে পাচ্ছেন, বামেরটা নর ডানেরটা মাদি, ফুল রানিং। আজকে পেয়ারটা নতুন বছর উপলক্ষে নতুন খামারির তরফ থেকে মাত্র 500 টাকা পেয়ারটা। এই পেয়ারটা ডেলিভারি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে।
এই পেয়ারটা ডেলিভারি হবে, কোনো সমস্যা নাই। দাম পড়ে মাত্র 500 টাকা।
সাদা মুম্বাই।
সাদা বোম্বাই কয় মাশাআল্লাহ, গোলাপি ঠোঁটের মধ্যে ডাক্তার সেটা কি ভাই?
জি, বুটঠোঁট। এটা মাদি।
এটা মাদি, ওই যে ওইটা হচ্ছে নর।
হ্যাঁ, এটা জি করা, বাচ্চাও আছে।
ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার, বাচ্চাও আছে।
জি, বাচ্চাও আছে। জি, দুইটা আছে আলাদা করা।
বাচ্চা কয়টা আছে? বাচ্চা দুইটা আছে, একটু দেখাই দেই, দেখামো বন্ধুরা, একটু বাচ্চাটা দেখাই দেই।
দেখেন। হ্যাঁ দেখেন,
এই যে দেখেন বোম্বাই জোড়া বাচ্চা, ওই যে একটা, এই যে একটা, আবার এই দুটো কি বাগদাদির বাচ্চা, আমরা একটু পরে দেখাই ভাই এগুলা।
পিছনে এটা বাগদাদি বাচ্চা। জি,
আমরা চলে আসবো এবার বোম্বাইয়ের মধ্যে। এই বোম্বাই জোড়া কত পড়বে ভাই? একদম সীমিত, 24 সালের উপহার,
এটা দাম চাইলে 2500, একদম 2200 টাকা।
একদম এক রেট মাত্র 2200 টাকা।
জি, একবারে জোড়া বাচ্চা প্রতিটা।
বন্ধুরা সাইজ যা আছে দেখতে পাচ্ছেন, একদম কিন্তু বিগ সাইজের মধ্যে। এই জোড়া কত কিনা আসছিল ভাই?
এই জোড়া 10,000 দিয়ে কিনছিলাম, জিরো পর।
10,000। জিরো পরে বেবি বন্ধুরা 10,000 টাকা কিনছে। আজকে রানিং পিয়ার কইরা দিতেছে কত? 2200 টাকা। যাদের ভালো লাগে নিতে পারবেন। জুটিটা আমি একটু দেখিয়ে দিব। এই যে দেখেন জুটির অংশটা মাশাল্লাহ। যারা নিবেন সারা বাংলায় ডেলিভারি ইনশাল্লাহ। দাম পড়বে পিয়ারটা মাত্র 2200 টাকা।
জি,
বাইরে কি দেখাইতেছেন? খুইলা দিছেন তো বাইরে যাবো গা।
হলুদ মুম্বাই ভাই।
হলুদ মুম্বাই কয় এদেরকে মাশাল্লাহ। হলুদের মধ্যে বন্ধুরা একদম কিন্তু লাইট কালার। আলহামদুলিল্লাহ কি রানিং হইছে, ডিম বাচ্চা করছে মামুন ভাই।
জি হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
এ বামেরটা কি ভাই?
জি, এটা নর।
নর কবুতর, ডানেরটা ও সরি এটা মাদি, ডানেরটা নর।
না, মাদি, মাদি, এটা মাদি। জি জি,
জুটি বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই আজকে?
মাত্র 1500।
মাত্র 1500। আরো আছে নাকি কম টম ভাই?
না ভাই, আর কম নাই।
আর কম নয় বন্ধুরা, আমি কিন্তু হ্যাঁ একদম সেম টু সেম কালার হয়, সেম টু সেম গিয়ার।
নরমাদি চিনার উপায় নেই, সেম টু সেম।
তো যাই হোক, যারা নিতে চান বন্ধুরা, নতুন খামারি মামুন ভাই আমাদের ভিডিও দেখে চ্যানেল থেকে অনেক আগে থেকে। তো আজকে তার ফার্স্ট ভিডিও, আজকে 1 তারিখ 24 সাল না ভাই?
জি, প্রথম ভিডিও।
যাই হোক, প্রথম ভিডিও, যারা নিতে চান এই পেয়ারটা আজকে মাত্র 1500 টাকা নিতে পারবেন। বাচ্চা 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 সহকারে একটা জোড়া বড় ভাই, আরে সর্বনাশ, সেই লাগতেছে ভাই পিয়ারটা।
জি ভাই,
বাচ্চা কয়টা আছে ভাই?
দুইটা।
দুইটা বাচ্চাই আছে না?
জি, দুইটা।
বাচ্চা তো বড় বড় হয়ে গেছে ভাই, কি খাওয়ানি খাওয়াইছে বন্ধুরা দেখেন।
জি, এই তো।
হ্যাঁ সকাল সকাল কিন্তু ভিডিও করতে আসছি, হ্যাঁ আপনারা কিন্তু একটু পরে ভিডিওটা পাইবেন বা পাইছেন। এই দেখেন মাশাল্লাহ ভাই, জোড়া বেবি কি সহকারে সেল করবেন? এর জোড়াটা আসলে কি বন্ধুরা, বাইরের কাছে যেসব কবুতরগুলো আছে সবগুলো কিন্তু এ গ্রেড কোয়ালিটি বাসা বাসা কবুতর।
হ্যাঁ, জোড়া জি,
সেটা যদি 500 টাকার জোড়াও হয় তাও কিন্তু 500 টাকার মধ্যে এ গ্রেডই পাবেন। এই যে দেখেন পিয়ারটা নর্মাদি সেম টু সেম, চোখের গিয়ার থেকে শুরু করে বাচ্চাও সেম টু সেম না ভাই?
বাচ্চাও সেম টু সেম। জি, একবারে সেম।
এই পিয়ারটা আজকে পানির দামে চাই আমি ভাই, কত?
একবারে পানির দাম 2000 টাকা মাত্র, বাচ্চা সহ।
একবারে বাচ্চা সহ 2000।
জি,
অনেক বন্ধুরা কমেন্ট করতে পারে যে 1000 টাকায় পাওয়া যায়। বন্ধুরা 1000 টাকা কবুতর কিনবেন আর এটা নিবেন, মিলাইবেন বাসায় নিজে নিজেই, সামনে দেখাইবেন না।
1000ও আছে সামনে দেখাইব, সমস্যা ওইটাও
যাই হোক, এই যে বিয়ারটা বন্ধুরা জোড়া জুড়ে বেবি সহকারে আজকে বাইরের কাছে নিতে পারবেন 2000 টাকা। ভাই 200 টাকা কম টম দেন জানা ভাই,
না ভাই একবারে কম না, এটা 1500 টাকা দাম পড়ছে এখন বাচ্চা বাদ দিলে।
বাচ্চা বাদ দিলে 1500 টাকা দাম পড়ছে না। যাই হোক বন্ধুরা, যারা নিতে চান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা নিতে পারেন মাত্র 2000 টাকার মধ্যে, বাচ্চা সহকারে মাত্র 2000।
নর্মাল তো সেম টু সেম কালার, একবারে বিগ সাইজ।
বড় ভাই এগুলো কি দেখা যাচ্ছেন ভাই হোয়াইট কালারের মধ্যে?
বাগদাদি ভাই।
বাগদাদি হুমা কবুতর, মার্শাল্লাহ। এটা কি রানি হয়েছে?
জি রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
আচ্ছা, ডানেরটা মনে হয় নর না, বামেরটা মাদি, মাদির একটু মল্ডিং আছে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা মাত্র 1500।
মাত্র 1500। আরো আছে নাকি কম টম কিছু?
না একবারে কমাই বলছি আজকে, একবারে।
একবারে কমই বলছেন আজকে, মাত্র 1500।
হ্যাঁ হ্যাঁ মাত্র 1500।
এখানে কিন্তু বন্ধুরা আরেকটা জোড়া আছে, আমি একটু দেখাই দেই। এই যে দেখেন বন্ধুরা, বাগদাদি আরেকটা জোড়া না ভাই, এটাও রানিং, এটাও রানিং, এটাও ডিম বাচ্চা করার।
হ্যাঁ জি এটাও রানিং।
এটা কত পড়বে?
এটা 1700 ভাই।
এটা 1700 কয় ভাই, এত কে ভাই এটা?
জি না ভাই কবুতর বুঝে দাম বুঝলেন না।
আগেরটা তো 1500 দিলেন, এটা 1500 দিয়ে দেন আজকে,
আচ্ছা জানে যে দুই জোড়া একসাথে নিব তার জন্য 3000 টাকা।
তাই না?
জি
তার মানে কি বন্ধুরা, আগেরটা থেকে এটা কোয়ালিটি ভালো, এই দেখতে পাচ্ছেন।
এটা 1700 টাকা।
হ্যাঁ, এটা 1700 টাকা যারা এক্সট্রা নেবেন তাদের জন্য, আর আগেরটা ছিল 1500 টাকা।
হ্যাঁ 1700।
যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য 3000, 1500 টাকা জোড়া পড়বে।
জি 3000।
এই যে দেখেন পেয়ারটা,
একবারে জোড়া বেবি আসবে, জোড়া, এটার বেবি আছে জোড়া।
হ্যাঁ এটার বেবিও আছে, এটার বেবিও আমরা দেখাবো ইনশাল্লাহ।
জি জোড়া। হ্যাঁ
তো এই পেয়ারটা 1700, আগেরটা পড়ছিল 1500। যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য মাত্র 3000।
আবার ডিম দিয়ে দিবে 3-4 দিনের ভিতরে, দুই জোড়াই 3-4 দিনের ভিতরে।
হ্যাঁ আচ্ছা, ওকে ওকে ওকে। ভাই এগুলো কি দেখা যাচ্ছেন বড় ভাই, মামুন ভাই?
হ্যাঁ একটা লাল বাগদাদি মাদিটা আর নটটা হইলো বোম্বাই।
আমি দেখতেছি দুইটা কিন্তু লাল কালারের কবুতর, তাই না ভাই?
জি দুইটাই লাল।
তবে দুইটা দুই পিঠের, একটা হচ্ছে বাগদাদি, একটা রেড কালার।
জি হ্যাঁ মাদি।
ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিম আছে দুইটা।
কয়টা আছে? দুইটা আছে, দেখি মাশাআল্লাহ দুইটা ডিম রয়েছে।
হ্যাঁ
এটা কি মাদি?
জি মাদি।
আর এই বোম্বাইটা নর।
নর। জি
বন্ধুরা দেখাই দেয় বোম্বাই নরটা, আরে সর্বনাশ কি চেতা খেপা ধরছে বন্ধুরা। নটটার একটু জুটিটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন জুটিটা, আমি একটু বাই করে দিই।
হ্যাঁ
এই যে দেখেন জুটি, একদম চাঁদের খোপা জুটি, একদম ছোটো ছোটো, এই চোখ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
বুট ঠোঁট। হ্যাঁ
এটা হচ্ছে নর, বিগ সাইজের নর। এই নরগুলো কিন্তু বা এই জোড়াগুলো কিন্তু একটা সময় 20,000 22,000 টাকা ছিল হইতো। তো যাই হোক, এই পেয়ারটা ডিম সহকারে দিবেন না ভাই?
হ্যাঁ ডিম সহ জোড়াটা মাত্র 1500 ডিম সহ।
জোড়া কত যাচ্ছেন? মাত্র 1500 ডিম সহকারে। আর 200 টাকা কমান যায় না ভাই?
না ভাই আর কমানো যায় না।
হ্যাঁ কমান যায় না, ফিক্সড দাম না,
না আর যে আলাদা আলাদা নেবেন যোগাযোগ করবেন।
তাই না বন্ধুরা? এই জোড়াটা ডিম সহকারে 1500 টাকা। যারা সিঙ্গেল লাগে নর্মাদি আলাদা, তারা বাইসে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। ভাই এগুলো আবার কি দেখা যাচ্ছেন বড় ভাই? রেসার, আরেক জোড়া রেসার রয়েছে মাক্সি কালারের মধ্যে, একদম ওভারলাইট কালারের মধ্যে।
রেচার মাক্সি রেচার একবারে ওভারলাইট কালার।
এই একটা ডিম দেখতেছি ভাই, ডিমটা কবে বাড়ছে?
হ্যাঁ এটা গতকালকে পারছে।
গতকালকে বাড়ছে না? আলহামদুলিল্লাহ, আমি আসার শুভ লক্ষণ না ভাই। এই যেটা কি নর না মাদি? যেটা এটা মাদি, আর এই যেটা হচ্ছে নর।
এটা মাদি ভাই,
উপরে আবার ডাকাডাকি করে কি ভাই এগুলা?
এটা বাচ্চা ভাই।
বাচ্চা। আচ্ছা যাই হোক, আমরা পরে দেখাবো। এই জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়াটা 1500 ডিম সহ।
ডিম সহকারে মাত্র 1500। বন্ধুরা একটা জিনিস সেটা আমি লক্ষ্য করছি বাইরে এখানে, মানে যে কোনো কবুতর থাক না কোনো কালার অ্যাকুরেট।
হ্যাঁ, কালার।
এই যে দেখেন নরার মাদি সেম টু সেম কালার। হ্যাঁ, একটা ডিম পারছে একটা পারবে ইনশাল্লাহ, যারা নেবেন দুটো ডিম সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ, চোখগুলো একটু দেখে দেন, রেসার কালার চোখ না দেখাইলে তো আবার বুঝবো না।
চোখগুলো দেখাই দিব। হ্যাঁ, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখটা মাশাল্লাহ। হ্যাঁ, আর ওই যে দেখতে পাচ্ছেন মাদিটা সেম টু সেম। এই পেয়ার আছে দাম পড়বে মাত্র 1500 না ভাই, 100 কমায় দেন আজকে।
যে আজকে নিতে পারবো কম টম নাই, যে আজকে নিবো ডিম ওর ঘরে গিয়ে আরেকটা পারবো, আর যে কালকে নিবো ডিম তো দুইটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে নিতে পারবো।
হ্যাঁ, এখান থেকে নিতে।
আচ্ছা, সেই হিসাবে 1400 নাকি 1500 টাকা।
না ভাই, 1500, 1500।
আচ্ছা আচ্ছা, 1500। বলছিলাম কিন্তু বন্ধুরা আমরা, ওই যে দুই জোড়া বেবি রয়েছে, এক জোড়া বাগদাদি হুমা কবুতরের বেবি, এক জোড়া হচ্ছে কি হোয়াইট কালার বোম্বাই কবুতরের বেবি।
বোম্বাই।
এই সেই কাঙ্ক্ষিত এক জোড়া বেবি বোম্বাইয়ের মধ্যে, একদম গোলাপি ঠোঁট, চোখগুলো দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে বাগদাদি কবুতরের বেবি, দেখা যায় কিং এর মতো। তা আসলে কিন্তু বন্ধুরা ভাই খাবার দাবার ভালো, যত্ন ভালো।
তো ওদের বাপ মা একটু দেখাই দেন।
ওদের বাবা মা দেখাবো, এই যে বাবা মা একটু আগে দেখাইছিলাম বন্ধুরা।
এই হলো, হ্যাঁ, এই হলো বোম্বাই, এই হলো
আর বাইরের কিন্তু দেখেন নেট ব্যবহার করে, হ্যাঁ, মশার আক্রমণ থেকে বাঁচার জন্য কবুতরের জন্য নেট ব্যবহার করা হয়। বাইরে দিকে আসেন।
আর এই বাগদাদির বাপ মা একটু দেখাই না।
আচ্ছা, বাগদাদি দেখাইছি, সমস্যা নাই। এই বোম্বাই জোড়াটা কত পড়বে?
800 টাকা ভাই,
800 টাকা পড়বে। আর এই জোড়াটা বাগদাদি জোড়াটা 800 টাকা।
একই দাম 800।
দুই পেয়ার একসাথে নিলে কত পড়বে?
হ্যাঁ, দুই জোড়া একসাথে নিলে 1500।
1500 টাকা, 100 টাকা কমছে না।
জি।
যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগে দেখেন বোম্বাইরে ধরলে এটা কিন্তু আমার ঠুকর দেয়, মানে এক খাঁচায় থাকতে থাকতে ভালোবাসা কিন্তু বাইরে গেছে এদের।
আর একটা জিনিস দেখাই,
কি দেখাইবেন আবার ভাই?
আর এটা একটু, এটা বেবিটার একটু
বেবির ওয়েট দেখাইবেন?
সাইজ দেখাই একটু ইয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বনাশ, মাশাল্লাহ। ক্যাম্প করানো যাবে নাকি ভাই?
হ্যাঁ, টাইম করে একবারে।
আপনি কই, আপনি কই দিই? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লাগছে ভাই। আচ্ছা রেখে দেন, রেখে দেন। তো এই দুই জোড়া বন্ধুরা, যে জোড়া নেবেন দাম পড়বে 800 টাকা। বোম্বাই নেন আর এটা নেন, বাগদাদি নেন, যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য মাত্র 1500 টাকা, সারা বাংলায় ডেলিভারি ইনশাল্লাহ। মামুন ভাই, এগুলো কি দেখতেছি ভাই আমরা?
এটা সবজি ভাই,
সবজি কালার রেসার বলা হয় এদেরকে না?
এটার আরেকটা নাম কিন্তু ব্লুবার।
মাশাল্লাহ। এর আরেকটা নাম ব্লোবার ভাই, তাই না?
জি, যেটা অরিজিনাল নাম ওইটা হইলো ব্লুবার।
তো আমরা সবাই ভালোবাসে সবজি কালার বলি।
জি, হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এটা কি রানিং পেয়ার?
জি, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে?
জি, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, জোড়া কেমন দাম পড়বে ভাইয়া?
এটা মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা। বেশি হয়ে যায় না?
না ভাই, শেপ টেপ দেখেন, বুক চোখ দেখেন।
1400 সালে একটু কমায় দেন। শেপ দেখছি ভাই, আমার বন্ধুরাও দেখতে আসছে, একটু কমায় দেন।
আজ আরো 100 কম, 1300।
1300 টাকা। বন্ধুরা ডানেরটা নর, বামেরটা মাদি, ফুল রানিং। হ্যাঁ, সবজি বা ব্লোবার কালার যেটাই বলেন না কেন, এটা কিন্তু রেসার কবুতর রানিং পেয়ার, মাত্র 1300 টাকা। বন্ধুরা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই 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 চমৎকার এক জোড়া গ্রিজেল কবুতর রয়েছে মাশাআল্লাহ। বড় ভাই, এটার কি অবস্থা?
এটা গ্রিজেল ভাই, নিউ অ্যাডাল্ট ব্রিডিং চলছে, ডিম দিবে শীঘ্রই, শীঘ্রই ডিম দিবে।
আফসান গ্রিজেল তো আমি দেখতেছি, নিউ অ্যাডেল ব্রিডিং চলতেছে, শীঘ্রই ডিম দিয়ে দিবে।
10 ফেদার কমপ্লিট।
কোন জায়গার বিট এটা ভাই?
এটা হচ্ছে নেদারল্যান্ড।
নেদারল্যান্ড।
জি জি, ইম্পোর্টেড বেবি।
মাশাআল্লাহ, ইনপুট করা কবুতর। বন্ধুরা বুঝতে পারছেন জিনিসটা?
শেপ দেখেন, শেপ দেখলেই বোঝা যাবে।
হ্যাঁ, নেদারল্যান্ডের কবুতর চলে আসছে বাংলাদেশে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন পিয়ার, এটা মাদি বামেরটা, ডানেরটা নর।
এইটা মাদি, মাদি। জি জি, নর।
এটা কিন্তু বন্ধুরা ডাইরেক্ট ইনপুট না, এটা বাবা মাদের ইনপুট করা হয়েছিল, বাট তাদের ঘর থেকে বেবি।
জি জি,
তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন সাইজ কোয়ালিটি। ভাই রানিং হয়েছে, ডিম দিবে শীঘ্রই না?
না ডিম দিবে শীঘ্রই, প্রথম, এই প্রথম ডিম দিবে।
ফার্স্ট টাইম ডিম দিবে, 10 পাতা কমপ্লিট, ব্রিডিং চলতেছে না?
জি জি, কমপ্লিট।
জোড়া একটু কমে নামে দাম বলে দেন তো ভাই।
একদম কমে কমে 2500 টাকা ভাই।
2500 টাকা।
জি,
চাওয়া দামি করা যাবে, দামাদামি করা যাবে?
না দামাদামি নেই।
দামাদামি নাই, একটু কম টম দিলে মনে হয় জিনিসটা ভালো হয় না ভাই?
না ভাই, এইটাই কম ভাই, 2500 টাকা কেউ দিবে না আপনারে।
না একটু কমে দেন, সবাই তো আর ভালো কবুতর চিনে না, বুঝেন নাই?
না ভাই, যে চিনে সেই নিবে।
তাই নাকি?
জি,
যাই হোক বন্ধুরা, ভাই কিন্তু বেচলেও সই না বেচলেও সই, ভাই কিন্তু প্রকৃত একজন খামারি। ওনার কবুতর বেচা লাগে কোনো কথা না, ওনার যে ছোট একটা খামার আছে সেটা একটু উপস্থাপনা করতেছে। এই পেয়ারটা লেদারল্যান্ডের হোম বিট, ঠিক আছে?
এটা মাদিও নরের চেয়ে বড় দেখেন।
হ্যাঁ, যারা পেয়ারটা নিতে চান 10 পাতা কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নিতে পারবেন একদম এক রেট মাত্র 2500 টাকা। যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলা ডেলিভারি ইনশাল্লাহ। এখানেও কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ রেড কালার ধরা চলে বা চকলেট ধরা চলে। তো এটা কি কবুতর জোড়া বড় ভাই?
এটা বাগদাদি ভাই।
বাগদাদি হুমা কবুতর।
জি
এরা কিন্তু আবার মাশাল্লাহ একটা ডিম বাড়িয়ে দিচ্ছে না ভাই, আর একটা পারবে ইনশাল্লাহ, আজকেই পারবে।
হ্যাঁ, আর একটা আজকেই পারবে। জি,
আচ্ছা আচ্ছা, পেয়ারা কত পড়বে মামুন ভাই?
এটা দাম ছিল 2000 টাকা, একদম 1800।
দাম চাইলে 2000 আর একদম মাত্র 1800।
1800। হ্যাঁ, ডিম সহ।
ডিম সহকারে, দুইটা ডিম সহকারে থাকবে।
আজকেই দুইটা হবে।
তো আমার মনে হয় আর 200 টাকা কমে দিলে জিনিসটা ভালো হয় না ভাই?
না ভাই, এটা কম হবে না।
হ্যাঁ, কমানো যায় না, না <laughs> সাইজ কোয়ালিটি গ্যাট হবে সেই কথা।
সাইজ
তো বন্ধুরা পিয়ারটা আজকে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র 1800 টাকার মধ্যে ডিম সহকারে।
মোবাইল 1800। তারপর যোগাযোগ করবেন, সমস্যা পছন্দ হইলে যোগাযোগ করবেন।
তারপরে কি হয়েছে ভাই, পছন্দ হলে 200 টাকা কম হলে যোগাযোগ করবে, সমস্যা নাই।
যদি মনে মনে চিন্তা করেন যে 100 টাকা কমাইলে নিতাম।
ও তার মানে 100 টাকা কম দিবেন, 1700 টাকা, 1700 টাকা। এখানেও বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া মাক্সি কালারের মধ্যে রেসার কবুতর রয়েছে। এটাও রানিং পেয়ার ভাইয়া, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, ডানেরটা নর বামেরটা মাদি।
জি, রানিং পেয়ার।
এই পেয়ারটা কেমন দাম পড়বে মামুন ভাই?
এটা 1500 ভাই।
1500 টাকা। চাও চাই করেন যাবো দামাদামি।
ওটা শুধু নটটার দাম হয়েছে, ওই যে পিছনে যে নটটা।
এই যে এটা বামেরটা, এই নটটার দাম বলছেন 1300 টাকা।
জি হ্যাঁ, না না শুধু নটটার দাম হয়েছে 1500 টাকা আর কি।
আর এই মাদিটা কি ফ্রি? নটটার দাম হচ্ছে 1500 টাকা, আর এই মাদিটা ফ্রি।
হ্যাঁ,
যাই হোক, তার মানে কমাইবেন না আপনি। এই 1400 টাকা।
আর জানা আরো 100 টাকা কম, 1400। জি
বন্ধুরা এই নটটার দাম 1400 টাকা, মাদিরা ফ্রি। এই জোড়াটাই পড়বে মাত্র 1400 টাকা, 2024-এর ফার্স্ট উপহার।
জি,
এই পেয়ারটা যারা নিতে চান মামুন ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, রানিং পেয়ার মাত্র 1400 টাকার মধ্যে।
চাইলেই নর পাইবেন না, কিন্তু এত সাইজের নর।
তাই না? আচ্ছা আচ্ছা বড় ভাই, এগুলো আবার কি দেখাইতেছেন ভাই? কি এর লোকে কি দেখতেছি আমি?
একটা চকলেট বাগদাদি, একটা ব্লু বার।
চকলেট বাগদাদি হুমা কবুতর আর একটা ব্লোবার।
জি জি, রানিং পেয়ার।
আচ্ছা, এই কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে
হ্যাঁ, ডিম আজকে দিবে, আগে বাচ্চা করছিল।
তাই না? আগে বাচ্চা করছে, আবার এখন ডিম দিবে আজকে।
হ্যাঁ, আজকেই দিবে।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা 1500।
1500। দামাদাম চলবে?
না, দামাদামি চলবে না।
দামাদাম চলবে না বন্ধুরা, যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা, হ্যাঁ চকলেটটা মাদি, ব্লোবারটা হচ্ছে নর।
চকলেটটা মাদি।
এই পেয়ারটা মাত্র 1500 টাকা নিতে পারবেন।
জি।